শব্দ নাউন বা প্রোনাউনকে দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝায় তাদেরকে অ্যাডজেক্টিভ বলে। যেমন she is a nice girl, she is a girl, a nice girl, boat, three apple, three mango, sweet, a sweet, এটাই হবে adjective. The ate the mango, I ate mango, we apple, দাটা হবে the mango. তো many students came today, তারপর came many x every student was, এভরিটা হবে ইম্পর্টেন্ট, যেগুলো অর্ডার অফ অ্যাডজেক্টিভ, যেরকম a nice day, Italian small Italian small bag, dosage com, dosage com, dosage com হলো determiner, opinion, size, age or shape, colour, origin, material, purpose. Determiner হলো a an the some, opinion হলো আমার অপিনিয়ন, যেগুলো আমার অপিনিয়ন, যেরকম গুড, ব্যাড, ইগলি, কিউট। আমি আমার দুইটা ফোনের ক্যামেরা চালু করলাম এবং একটি ভিডিও বা নিজের কিছু কথা রেকর্ড করলাম, যেটা দুটো ফোনে একই সময় একই কথা রেকর্ড হলো। এখন কথা হলো, কথাগুলো তো দুই ফোনে আলাদাভাবে রেকর্ড হয়েছে, এখন যদি দুই ফোন থেকে দুইটি আলাদা চ্যানেলে আপলোড দিই তাহলে কি কোনো চ্যানেলে রিউজ বা এরকম কোনো সমস্যা আসবে?
হ্যাঁ, কইছিলি?
হুম, ঠিক আছে।
কিছু কইছে?
আমরা দেখি দেখি পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আসবো না আপনাদের সাথে।